দক্ষিণ জেলার সভাপতির উপস্থিতিতে সাবরুম মহকুমার সাবরুমের পশু হাসপাতালে পূর্ব জলেফার আটজন সুবিধাভোগীকে এনএসসি স্কিমে আটটি শংকর প্রজাতির গাই তুলে দেওয়া হয় বেনিফিশিয়ারিদের হাতে। উক্ত অনুষ্ঠানে সভাপতি দীপক দত্ত ছাড়াও উপস্থিত ছিলেন সাবরুম পশু হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর লিটন রিয়াং, ডক্টর ত্রিদীপ দেবনাথ।
নমস্কার, আমরা দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের অধীন ত্রিপুরা সরকারের পশুপালন দপ্তরের উদ্যোগে আমাদের এই জেলার দুইটা ব্লকের দুইটা পঞ্চায়েতকে, আইসিনগর পঞ্চায়েত এবং পূর্ব জলপা গ্রাম পঞ্চায়েত, পঁচিশ জন করে পঞ্চাশ জন বেনিফিশিয়ারিকে আমরা গো বাছুর, উন্নত প্রজাতির গো বাছুর দান করছি এগুলো সরকারের তরফ থেকে। তো এখানে পূর্ব জলপা পঞ্চায়েতে আটটা গরু দেওয়া হচ্ছে, কারণ বাকি গরুগুলো আনফিট ছিল, এগুলোকে আবার ব্যাক করে দেওয়া হয়েছে। আসার পরে বাকিগুলো দেওয়া হবে। তো এটার উদ্দেশ্য হলো আমাদের রাজ্যে দুধের দুধ দুধ উৎপাদনে স্বাবলম্বী হওয়া, পাশাপাশি তাদের যে সমস্ত বেনিফিশিয়ারিগুলো পাচ্ছেন তারা আর্থিকভাবে স্বাবলম্বী হবে। নমস্কার।